প্রায় এক মাসের ওপর হয়ে গেল আমি শিফট করেছি, কিন্তু আজ প্রথমবার জানলাম যে আমাদের সামনেই যে Supermarketটা আছে সেটা নাকি আর একটা ফ্লোর আছে। মা আর দিদি না আসলে হয়তো এটা আমি জানতেই পারতাম না, কারণ কি সিঁড়িটা এত কর্নারে, এত ছোট। আমি আগে এতবার গেছি Supermarketটা, কোনোদিন নোটিসই করিনি। ওপরের ফ্লোরে একদিকে স্টিলের বাসন কোসন আর একদিকে সব প্লাস্টিকের জিনিসপত্র। আর স্টিলের জিনিসগুলো এত সুন্দর ছিল, এত ভারী আর সুন্দর কোয়ালিটি যে ইনফ্যাক্ট আমার দিদি আর মাও কিনে নিয়ে গেছে এখান থেকে। তো চলো তোমাদের সাথে একটু ইউটেন্সিলস হল শেয়ার করি। সকালে বাবাও বাজারে গেছিলো আর এত সবজি নিয়ে এসছে। আর এখানে হলো আমার মার আর দিদির শপিং। আর Supermarket হওয়াতে এখানে দাম দর করার তো কোনো সিনই নেই, যা প্রিন্টেড প্রাইস সেই টাকাটাই নেবে। আর আমি, দিদি আর মা তিনজনেই এই দাম দরের ব্যাপারে প্রচণ্ড বাজে, আমরা লোকাল মার্কেটে গিয়ে ঠকেই যাই। তো এখানে জিনিসগুলো দেখলাম প্রচণ্ড অ্যাফোর্ডেবল প্রাইসে, একদম ঠিকঠাক দামেই বিক্রি করছিল, আর জিনিসগুলোর কোয়ালিটি প্রচণ্ড ভালো ছিল। দোকানটা আমাদের তিনজনের এত পছন্দ হয়ে গেছে যে আমরা অনেকবার গিয়ে অনেক কিছু কিনে নিয়ে এসেছি। এইটা তোমাদের একটা রাউন্ড অফ শপিং দেখালাম, এছাড়াও আমরা বহুবার দোকানটায় গেছি আর অনেক কিছু ছোট ছোট জিনিসপত্র কিনেছি। সব কিছু এই ভিডিওতে তোমাদের দেখাতে পারলাম না, কারণ কি মা আর দিদি যেগুলো নিয়েছে সেগুলো ওরা বাড়ি নিয়ে চলে গেছে। যাই হোক, যেগুলো ছিল আমার কাছে সেগুলো তোমাদের একটা হল শেয়ার করে দিলাম।